মাত্র 5.5 মাস হয়েছে আমি এমপি হয়েছি। বুঝেন চান যে 5.5 মাস হয়ে এমন কি দরকার পড়লো যে আমার মাইরে লাউন লাগবো?
অবৈধ প্রধানমন্ত্রীর তথ্য উপদেষ্টার সচিব ওয়াজেদ জয় ব্যাংকের গোপন কোড ব্যবহার করে থেকে 800 কোটি টাকা ডিজিটাল পদ্ধতিতে ডাকাতির রিপোর্ট প্রকাশ করল ভারতীয় গণমাধ্যম।
আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়ে পারবো।
আসসালামু আলাইকুম দর্শক, এবার ব্যারিস্টার সুমনের নিরাপত্তা নিয়ে শুরু হয়েছে কঠিন তালবাহানা। ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া সে আসামি গ্রেপ্তার হলেও খুশি নয় তিনি। দর্শক, আপনারা সকলেই তো জানেন ব্যারিস্টার সুমন এই মুহূর্তে ভীষণ নিরাপত্তাহীনতায় ভুগছেন, কারণ তিনি সদা সত্য কথা বলেন বলে আজ তার জীবন হুমকির মুখে। বিভিন্ন মহল থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, যার কারণে তিনি সরকারের কাছে এবার নিরাপত্তা চেয়েছেন। কিন্তু এবার সেটা নিয়ে হচ্ছে কঠিন তালবাহানা। তাই এবার একজন সংসদ সদস্য হিসেবে নিজের নিরাপত্তা চেয়ে খেপেছেন ব্যারিস্টার সুমন। তাহলে চলুন দর্শক, ব্যারিস্টার সুমনের নিজের মুখ থেকেই শুনে নিই তিনি বিষয়টি নিয়ে কি বলছেন।
আমার যে মৃত্যুর হুমকি দিছে, আপনারা বহু লোক প্রতিবাদ করছেন, করছেন না? বহু লোক আছে আমার আপন, এরা নেতা, বড় বড় নেতা। একটা লোক কোনোদিন আইয়া কইছে যে রাজনীতি আলাদা, কিন্তু আমার এলাকার এমপি রেখা মেরে লিখতে চাইতে ঠিক কইছেন এরা। অথচ এরা আমার প্রতিবাদ করছে না। অথচ আমি মরে গেলি গা লাশের কোনাতে গিয়া কইলেন আমার গুলাটা ভালো আছে গো, কারণ আমি মরে গেলে খালি গেছে যে এরাই আইয়া কইল না লাশের কিনার। আল্লাহ আকবার, এই লোকটার এইভাবে মারলো। আর এখান থেকে ফুলাইতে বললেন দেখো দেখো কি জাত বার কর, দেখো দেখো দেখো। একবারে যাত্রা সঠিক কথাটা হইয়া গেলাম। আমার মরার পরে কি তুই বইটা হইয়া যাইতেছে। তবে আল্লাহ জানে টানে উফরি দিয়া বন্দায় তারে নিচিটা টানতে পারে না। সিলেট মানুষে মানব বন্ধন করছে, আপনারা সিলেট থেকে মানুষ আছে, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আছে, কানাইঘাট করছে, মৌলভীবাজারে করছে, ঢাকা প্রেস ক্লাবে মানুষ করছে। কিন্তু আপনি চিন্তা করে দেখুন, আমি যারা আর জীবন আত্মীয় দাবি করছি, যারা পক্ষে নির্বাচন করছি, এরা এরা ফুলাপুরি একটু এখানে ইয়ে হচ্ছে না যে এরা বোঝা যায় আমি মরলে যেমন খুশি হয়।
এরা ফকাইলে হইব।
হ্যাঁ,
সবাই ওয়াদা হলে ফারাই লইব ইনশাআল্লাহ, ফারাই লইব।
হ্যাঁ, আচ্ছা, আমার যদি এরার যে হতইও এই কথা এখন কইতে পারে না যে যদি এই ষড়যন্ত্র যদি সঠিক হইয়া থাকে তাহলে এটার প্রতিবাদ জানাই, আর যদি এটা কোনো নাটক হইয়া থাকে তাহলে যে নাটক করছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কইতে পারে না। এরা আইলো না করে, তাইলে ওই এরা জানে সেটাই দিছে, এরা জানে বা এরা আলোচনা করছে যে এরা জানে বলে এরা যদি হয় নাটক এটা যদি জানে তাহলে আমার সাথে আলাপ করছে, আমি আলাপ করি করছি। আর যদি নাটক হইয়া না থাকে তাহলে এর সাথে আলাপ করছে যে মাইনেলা।
একটা আছে এখনো, একটা ঠিক আছে।
হ্যাঁ, ওই নে সূত্র মিলে নে শুনুন, বহুত গোপন করতে পারতো না।
এই নয়, বেশি দিন না, আর 2টা বছর যাইতে দেন দেখুন। ওই মরা নদীর মধ্যে যে স্পিড বোট চালাইতে পারছি, এই সুরার কাছে আমি হেলিকপ্টারের নগরী বানাইছি, আমি হেলিকপ্টারের নগরী বানাইছি। তোমরা খালি পড়াশোনাটা করবা, বাকিটা আমি দেখতাছি। আপনারা যারা যা কমপ্লেন আছে, কি কি কমপ্লেন লিখিত আকারে লিখিয়া, ব্যক্তিগত না, এলাকার স্বার্থে কমপ্লেন। যেমন ধরেন এলাকার স্বার্থে কিটা, যে ভাই সাহেব এখানের মধ্যে এরা গাঞ্জার একটা আস্তানা বানাইছে, অথবা ভাই সাহেব এই রাস্তা দিয়া ইয়া বানায়, ভাই সাহেব আমি জানি এখান দিয়ে এরা অবৈধভাবে বালু তুলে, এখান দিয়ে এরা অবৈধভাবে মাটি টানে, পৌরসভার মধ্যে ভাই সাহেব গাড়ি ঢুকলেও বিদেশি মানুষের কাছ থেকে 200 টাকা চান্দা নেয়। এগুলা নিয়ে কমপ্লেন নিয়ে কালকে মধ্যবাজার থাকবা, আমরা আপনার সাথে আলোচনা করতাম চাই কিতা কিতা আমরা পারবো, কিতা কিতা আমরা পারতাম না। আমরা নেতৃবৃন্দের সাথে আপনাদের চৌকে চৌকে চাইয়া মাত হইব পরিষ্কার। মানুষের কয় ভবিষ্যতের নেতৃত্বের মডেল কোনটা? আমি কইছি ওই যে চুনারুঘাটের যে মডেল চলতেছে ওইটা সারা বাংলাদেশের মানুষের দেখে আমরা কিতা করি, তা আমরা দেখাইতাম মানে আমরা কিতা করি। আপনি রিক্সাওয়ালা হন, আপনি দিন মজুর হন, আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার, এই পর্যন্ত আপনার কথা কোনোদিন কোনো মেম্বারে শুনছে না, অসুবিধা নাই। কালকে এমপি হিসাবে থাকবো আমি, আমার দ্বারা ইয়া খারেন নাই, আমার দ্বারা ইয়া লিখিত লেখতে লই আইবা, কেমনে আনবা? আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি আত করে লই যাবি, দেখা করিয়া মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে লিখতে না পারলে নিজের ফুরিরে ফুলারে কইবা যে পড়াশোনা জানে, যে ফুত্রে লিখতে দে, খেটা খেটা যে সমস্যার কথা কইবা এর গড় মেট্রিক পাস ফুলা আছে কিনা, মেট্রিক পাস ফুরি আছে কিনা আমারে জানাইবা। ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা। খুচরা হওয়ার লাগতো না, কাগজ দিয়া দিবা। এমন হইতে পারে রাত 8টার সময় গিয়া আমি এই ঠিকানায় গিয়া আমি নক করবো, গিয়া কইব না নেন আপনার সেলাই মেশিন থাকবে।
এছাড়া দর্শক, ব্যারিস্টার সুমন তার নিজের এলাকার দুর্নীতিবাজদের বিরুদ্ধেও এদিন বেশ কিছু কথা বলেছেন, যেগুলি এখনই আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
আমি মরার লেগে প্রস্তুত হইব, তাও তোমার ছাড় দিতাম না। আর আমার কপালের নসিব যদি নেতাগিরি লেখা থাকে, এরা আমার বাধা দিয়া পারবো? এবার বাধা দিচ্ছেন না। আমি যাদেরকে সম্মান করি তাদেরকে সামনেই মাথা নত করি, তবে কোনোদিন ভয়ে অথবা কোনো থ্রেটের কারণে আমি কোনোদিন কারো কাছে মাথা নত করি না। বিশ্বাস করেন, আপনারা ঋণ কোনোদিন পরিশোধ করতে পারতাম না। আমি যে ইজ্জত আপনারা আমার দিয়া দিচ্ছেন, আমি পরবর্তীতেও মাথা নত করবো যদি আমার সম্মানের জায়গা হয়।
যদি আমার সম্মানের জায়গা হয় আমি মাথা নত করব, আমি ভুল হইলেও করব, শুদ্ধ হইলেও করব। কেউ কষ্ট পাইলে আমি মাথা নত করতে রাজি আছি, কিন্তু কেউ যদি মনে করেন আমি দুর্বল, আমি ভয়, এই ভয়ের চিন্তা ব্যারিস্টার সুমন করে না। আমার মেরুদণ্ড একমাত্র আল্লাহ ছাড়া কারো কাছে আমি পাকা করি নাই, করব না।
কে লেগে 5.5 মাস হইল আমার মাইরা লিতে চাই, কেন আমার হুমকি, আমার থ্রেট? কারণ হইল আমি কথা দিছি যে তোমরার নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে ত্রাণ সহযোগিতা, নির্যাতিত নিপীড়িত মানুষের জন্য যে সুবিধা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যা আমাদেরকে দিবেন তা ইঞ্চি ইঞ্চি করে অক্ষরে অক্ষরে করে তোমাদের বাড়ি পৌঁছাই দেওয়া হবে। এমপি হিসাবে আমার সবচেয়ে বড় দায়িত্ব। হ্যাঁ, আমি এমপি হিসাবে না, খালি আমাদের যে দল, এই যে দলটা আপনারা দেখতেছেন, ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান সহ আমাদের প্রতিটা মানুষের কাজ হইল গিয়া এই দুনিয়াতে কাজ কইরা আমাদের প্রতিটা মানুষের পরিবারের ঐতিহ্য আছে। মানুষ আমারে চুরি বললে, চোর বললে শুধু আমারে বলবে না, আমার পরিবারের মানুষে বলবে, এরা আমার মতোই পরিবারের সদস্য। আমরা কথা দিছি যে আমাদের কর্মের কারণে আমাদের বাচ্চা স্যারে আমরা গালি শোনাবো না, আমাদের কর্মের কারণে যেন মানুষ এইটা বলতে না পারে যে এই লোকের এখানে সুরুকালী চেয়ারম্যান সাহেবের ছেলে, সে তার বাবা সারা জীবন আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে গেছে, কিন্তু কোনো সম্পদ এরা পারিবারিকভাবে বানাইতে পারে নাই। সাবু চৌধুরীর ছেলে কোনো সম্পদ এরা বানাইতে পারে নাই, সারা জীবনই কম বেশি দিয়ে গেছে এরা এখানে।
তো দর্শক, ব্যারিস্টার সুমনের এই কথাগুলি কতটা গ্রহণযোগ্য বলে আপনি মনে করেন? বিশ্লেষণ করে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। এবং ব্যারিস্টার সুমনকে যদি আপনি পছন্দ করে থাকেন তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন।